দর্শক, আপনারা আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের যে সামাজিক কার্যক্রম দেখতেছিলেন, আমরা এই যে মাদুলি হারানিয়া গ্রামের শাহাদাত সর্দার এবং গিলাতলা গ্রামের সরোয়ার শেখ, এই দুই পরিবারের জন্য আমরা যে চাল ডালের সহায়তা করেছি, আমরা দুই পরিবারের জন্য 10 কেজি করে চাল, 1 লিটার তেল, তারপরে ডিম, এরপরে পেঁয়াজ আর ডাল, এই চাল, ডাল, পেঁয়াজ এবং তেলের ব্যবস্থা করেছি। আমরা এই দুটি পরিবারের হাতে আমরা তুলে দেব। এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে যুক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা মাদুলি হারিয়ানিয়া গ্রামে অবস্থান করছি। আমাদের আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে এই মাদুলি হারানিয়া থেকে এক ভাই মোহাম্মদ শাহাদাত সর্দার এবং গিলেতলা গ্রাম থেকে আমাদের এক মুরব্বী জনাব মোহাম্মদ সরোয়ার শেখ, তিনি আমাদের এই প্রতিষ্ঠানে কয়েকদিন ধরে যোগাযোগ করে আসছেন। তার পারিবারিক সমস্যা, তার খাওয়া দাওয়ায় একটু প্রবলেম হয়, তাকে যদি আমাদের এই সংস্থার পক্ষ থেকে কিছু চাল ডালের সহায়তা প্রদান করা হয় তাহলে তিনি অত্যন্ত উপকৃত হবে। সেই চিন্তা থেকে এবং তাকে এই উপকারটুকু করার জন্য আমরা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই দুই ভাইকে অর্থাৎ দুটি পরিবারকে কিছু চাল ডালের সহায়তা প্রদান করব, যাতে তারা মোটামুটি চলতে পারে। আমাদের এই যে মাদুলি হারানিয়া গ্রামের যে শাহাদাত ভাই, এর পারিবারিক অবস্থা খুবই খারাপ। আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মা আছে, আর ছেলে আছে দুজন আর মেয়ে একজন।
পরিবারে কে কে আছে? ছেলে সন্তান আছে? ছেলে কেউ উপার্জন করে? কেউ?
ছেলেরা দুজনে একটু কাজ করতে পারে, আমি আর কিছু করতে পারি না।
আপনি আপনি কিছু করতে পারেন না, মোটামুটি অর্থ কষ্টের ভিতরেই আছেন।
না। হ্যাঁ।
এই আর চাল কি 12 মাস কিনতে হয় আপনাদের?
না, তাহলে 12 মাস কেনা লাগে না, এখন কিনে খাওয়া লাগবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আর পরিবারে আমার স্ত্রী আর আমি।
স্ত্রী আর আপনি?
হ্যাঁ।
আপনার ছেলে সন্তান?
ছেলে সন্তান এরা দুইজন আছে, এরা হেগো সংসারে হয়, এরা আমাকে দিক
ও, মানে ওইভাবে আর কি আপনার তদারকি করতে পারে না।
না পারে না।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আমাদের সংস্থার যে সদস্য রয়েছে সেই সদস্যের মাধ্যমে এলাকার যে সমাজের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে তাদের সুপারিশ ক্রমে কিন্তু আমরা এই দুটি ব্যক্তিকে অর্থাৎ সহায়তা প্রদানের জন্য আমরা অগ্রগামী হচ্ছি। কারণ সমাজের যারা রয়েছে তারা যেন এই দুটি পরিবার পায় সেজন্য আমাদের কাছেও বারবার সুপারিশ করছে। আমরা আমাদের এই মাদুলি হারানিয়া গ্রামের এক জনপ্রতিনিধি জনাব মোহাম্মদ জাকির হোসেন, ইনি মেম্বার। আমরা এই মেম্বারের সাথে কথা বলবো যে আমরা আসলে দুটি পরিবার যে নির্ণয় করেছি দারিদ্র হিসেবে, এটা আমাদের আসলে ঠিক আছে কিনা, এজন্য আমরা তার সাথে কথা বলবো।
ধন্যবাদ। আসলে এই দুইজন লোক মোস্ট ডিজার্ভিং, তারা সার্বিক সহযোগিতা পাইতে পারে।
আর মোটামুটি আমাদের কার্যক্রম কেমন লাগে?
আর আরমা ফাউন্ডেশন আমাদের এলাকায় মানবিক কল্যাণে কাজ করে আসছে এবং আগামীতে যাতে ভালো কাজ করতে পারে এই প্রত্যাশী।
ধন্যবাদ আমাদের মাদুলিহারিণী গ্রামের জনপ্রতিনিধি জনাব মোহাম্মদ জাকির শেখকে, জাকির হাওলাদার সরি। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই সামাজিক কার্যক্রম দেখেন এবং আমাদের এই সামাজিক কার্যক্রম দেখে আপনার যা আশেপাশে যে প্রতিবেশী রয়েছে যদি দরিদ্র থাকে আমাদের এই সংস্থায় যোগাযোগ করতে পারেন। এর জন্য আপনারা আমাদের এই ভিডিও দেখেন এবং আমাদের ভিডিওগুলি আপনাদের প্রতিবেশীর মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম দেখতে থাকেন, অবশ্যই দেখতে দেখতে আমাদের এই সামাজিক কার্যক্রম আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমরা দেখি এই দুটি পরিবারকে চাল ডালের সহায়তার জন্য আমরা দোকানের সাথে কথা বলবো, দেখি দোকানদার কি বলে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাল আছে আপনার দোকানে?
চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা সবই আছে।
সবকিছুই আছে না?
আছে আছে।
চাল কেমন কি বাজার দর কেমন?
বাজার তো চড়া, দাম একটু মোটামুটি বাড়তি আগের চাইতে।
তা আমরা 10 কেজি চাল দেন আর ডাল।
সবই আছে, দেখতে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এগুলি একটু একটু প্যাকেট করেন।
প্যাকেট করি, প্যাকেট।
প্রিয় দর্শক, আপনারা আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের যে সামাজিক কার্যক্রম দেখতেছিলেন, আমরা এই যে মাদুলি হারানিয়া গ্রামের শাহাদাত সর্দার এবং গিলাতলা গ্রামের সরোয়ার শেখ, এই দুই পরিবারের জন্য আমরা যে চাল ডালের সহায়তা করেছি, আমরা দুই পরিবারের জন্য 10 কেজি করে চাল, 1 লিটার তেল, তারপরে ডিম, এরপরে পেঁয়াজ আর ডাল, এই চাল ডাল পেঁয়াজ এবং তেলের ব্যবস্থা করেছি। আমরা এই দুটি পরিবারের হাতে আমরা তুলে দেবো যাতে তারা মোটামুটি একটু ভাবে চলতে পারে। আসলে পরিপূর্ণ সহায়তা করার মতো আমরা সেই কার্যক্রম এখনো করতে পারি না। আমরা আরো ভালো ভালো সামাজিক কার্যক্রম অবশ্যই সামনে করব, সেইভাবে আমরা কার্যক্রম হাতে নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। আপনারা আমাদের এই সামাজিক কার্যক্রম দেখেন এবং দেখতে দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা এই যে চাল ডালের যে সহায়তা আমরা জনাব মোহাম্মদ শাহাদাত সর্দার তার হাতে আমরা আমাদের আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে তুলে দিচ্ছি। এটা রাখেন। হ্যাঁ, জনাব মোহাম্মদ শাহাদাত সর্দার।
আবার আমার তো ওই জায়গায় লোক দিয়ে নিতে হবে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমাদের আরেক যে মুরব্বী গিলাতলা গ্রামের জনাব মোহাম্মদ সরোয়ার শেখ, তার হাতে আমাদের সংস্থার পক্ষ থেকে খাদ্য সহায়তা সামগ্রী তুলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের খাদ্য সহায়তার সামাজিক কার্যক্রম দেখতেছিলেন, আমাদের এই যে খাদ্য সহায়তা যে অর্থায়ন, এই অর্থায়নটা মূলত আমাদের এই সংস্থায় যে সকল সদস্যগণ রয়েছে সেই সদস্যগণের যে মাসিক যে এক মাসিক যে চাঁদাটা, সেই চাঁদার যে পরিমাণটা আমাদের হয়, সেই চাঁদা থেকে আমরা আমাদের এই আজকের এই সামাজিক কার্যক্রমটা সম্পন্ন করেছি। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা দেখবেন এবং আপনার প্রতিবেশীদেরকেও দেখার সুযোগ করে দেবেন এবং আপনার আশেপাশে যারা অসহায় দরিদ্র রয়েছে তাদের পারিবারিক অবস্থা যদি খুবই শোচনীয় হয় তাহলে আমাদের এই সংস্থায় অবশ্যই যোগাযোগ করতে বলবেন। আমরা আমাদের সংস্থার সামর্থ্য অনুযায়ী আমরা ওই পরিবারগুলোকে সহায়তা প্রদান করে যাব। আমরা আরও ভালো ভালো সামাজিক কার্যক্রম করার জন্য আমরা সর্বদা চেষ্টা করতেছি। আপনারা আমাদের এই সামাজিক কার্যক্রম অবশ্যই দেখবেন আর দেখতে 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 অবশ্যই আপনাদের ভালো লাগবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।